সকাল সকাল উঠে এরকম বিপদের হাত থেকে বাঁচবো আমি তো ভাবতেও পারিনি। হ্যাঁ তো চলো তোমাদেরকে কেসটা শুরু থেকে শুরু বলি। আর আজকের ওয়েদার পুরো ছেঁড়া ফাটা গাইস, তোমরা তো দেখতেই পাচ্ছ। আমার লেবু দুটো পড়ে গেছে। না না গাইস, আমার নয়, মানে আমার গাছের লেবু। হ্যাঁ তো চলো তোমাদেরকে সেটাই আগে দেখাই। আর হয় দেখো ফাটা কিস্টোর মতো লেবু দুটো পড়ে আছে।
ভেতরে ঢুকতে যাস না, কাছে বুরুলির চাক আছে বড় পারেন, তোকে ছেঁড়া ফাটা করে দেবে পুরো।
বুরুলি চাক দেখায় আমি টুকটুক করে সুরসুর করে কেটে পড়লাম। আর তোমরা তো হালকা করে জানো যে বুরুলি কত খাতারনাক জিনিস একটা। এই সাইড বড় পারে বুরুলি চাক, ক্যামেরাতে ছোট লাগলেও আসলেই বড়।
তো তারপর আমি দরজা খুলে বেরিয়ে পড়লাম আমাদের ন্যাশনাল হাইওয়েতে।
আর সাথে দুটো বডিগার্ডও নিয়ে নিয়েছি। আর ন্যাশনাল হাইওয়ের পাশেই ছিল একটা বড় গঙ্গা নদী, আর সিনটা দেখতে পুরো ওয়াও ছিল। আর এই হচ্ছে সেই শুশুনি পাহাড় যেটা বাঁকুড়াতে অবস্থিত। আর সেই পাহাড় তোমরা অরিজিনালে না দেখলে কি হবে, আলামিন ভাইয়ের ভিডিওতে তোমরা তো দেখেছো। তা না কিন্তু শুশুনি পাহাড়ে যাওয়ার একটাই উদ্দেশ্য, সেটা হচ্ছে শুশু করা। আর এইখানে দেখা হয়ে গেল আমার একটা পুরোনো দিনের বান্ধবী। হ্যাঁ তো তাই আমি তার সাথে একটু সুখের দুঃখের গল্প করে নিলাম। তার অবস্থা দেখে আমাকে খুবই খারাপ লাগলো, এত গরিব হয়ে গেছে আমি তো ভাবতে পারিনি। সে তার কাছে একটা কাপড় কেনার মতন টাকাও ছিল না।
এইখানে তোমরা
দেখা হয়ে গেল কিছু সাবস্ক্রাইবারের সাথে। কি দেখছো তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব।